নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গতবার অডিওতে আপনাদের জানিয়েছিলাম বিভিন্ন গ্রহের শুভ অশুভ বিচারে রবির পরিচিতি। আজকে আপনাদের বিভিন্ন গ্রহের শুভ অশুভ বিচারে চন্দ্রের পরিচিতি নিয়ে আলোচনা করছি। তারপর করব চন্দ্রের শুভ অশুভ বিচার। চন্দ্র শীতল ও স্নিগ্ধ গ্রহ, এর বর্ণ সাদা। জ্যোতিষ বিজ্ঞানের চন্দ্র হল পৃথিবীর উপগ্রহ। এটি পৃথিবীর নিকটতম জ্যোতিষ্ক। এরই আকর্ষণে জোয়ার ভাটা হয়ে থাকে। চন্দ্রের অবস্থানের উপর জাতক জাতিকার জন্ম রাশি নির্ভর করে। চন্দ্র প্রতি রাশিতে সোয়া দুদিন অবস্থান করে থাকে। সাড়ে সাতাশ দিনে তার ভ্রমণ শেষ হয়ে থাকে। আমাদের মন, রক্ত ও মানসিক চিন্তার উপর তার প্রভাব খুব বেশি। চন্দ্র স্বচ্ছ ও শুভ গ্রহ, তবে তা শুক্লপক্ষের কৃষ্ণপক্ষের নয়। আমি চন্দ্রের পরিচিতি সম্বন্ধে জানালাম। এখন আমি আপনাদের বলছি চন্দ্রের শুভ এবং অশুভ বিচার। শুভ ভাব চন্দ্রের, চন্দ্র যদি শুভ হয় আর সেখানে কোনো কাটাকাটি বা তিল না থাকে এবং সেই স্থানটি উচ্চ থাকে, তাহলে জাতক জাতিকার মধ্যে স্নেহ, মায়া, মমতা, প্রেম বৃদ্ধি পায়। মানসিকতা, পরদুঃখে কাতরতা কিন্তু প্রসার বাড়ে। যাদের দাম্পত্য জীবনে অত্যন্ত সুখের হয়, কিন্তু মাতার প্রতি ভক্তি অটুট থাকে, তাদের কল্পনা শক্তি, শিক্ষার বিকাশ ঘটে। তারা ভ্রমণ প্রিয় হয়, মানুষকে আনন্দ দিতে ভালোবাসে। যদি আপনার চন্দ্র ভালো থাকে।
এবার অশুভ ভাবটা কি? অশুভ ভাবটা হচ্ছে যদি চন্দ্রের স্থান নিচু হয় এবং সেখানে যদি কাটা কুটি ও তিল থাকে, তাহলে জাতকের মধ্যে স্থিরতা মানে নিচতা, লাম্পট্য, বিপরীত লিঙ্গের সঙ্গে একটা যোগাযোগ, স্পৃহা, লোভ, কাপুরুষতা, নীতিহীনতা, চৌষ্যবৃত্তি প্রভৃতি বিষয়গুলি কিন্তু প্রকাশ পেয়ে থাকে। আর চন্দ্রের কি প্রতিভা? গবেষণা, বিজ্ঞান, চেতনা, শিক্ষকতা, অভিনয়, সঙ্গীত, নাচ প্রভৃতি দ্বারা তার প্রতিভা বিকাশ পায়। আর তাদের ব্যাধি কি হতে পারে? সর্দি, কাশি, শ্লেষ্মা, বাত, পিত্ত, উন্মাদ রোগ, জন্ডিস, হৃদরোগ, ক্যান্সার, যক্ষা প্রভৃতি কিন্তু রোগ তার জীবনে আসতে পারে। তাদের কর্ম কি? কর্ম হচ্ছে শিক্ষকতা, কেরানি, গিরি, নাবিক, ডুবুরি, ব্যবসায়ী, ট্যুরিস্ট গাইড, এইসব প্রভৃতি। আর ব্যবসা কি হতে পারে? ব্যবসা হচ্ছে পুস্তক রচনা, প্রকাশনা, সুতির বস্ত্র, রাসায়নিক দ্রব্য, লেখা, ছবি আঁকা, ট্রান্সপোর্ট, জাহাজ, খনিজ দ্রব্য ইত্যাদি। এই চন্দ্রের শুভ মাস কোনটি? এই চন্দ্রের শুভ মাস হচ্ছে জ্যৈষ্ঠ এবং শ্রাবণ মাস। শুভ বার হচ্ছে সোমবার, শুভ দিক হচ্ছে পশ্চিম, শুভ সংখ্যা হচ্ছে দুই এবং সাত, শুভ বর্ণ হচ্ছে সাদা, ধরনীর রত্ন মুক্ত বা মানে ধারণীয় রত্ন সেটা হচ্ছে মুক্ত বা মূলস্টোন, ধারণীয় ধাতু রূপো, রূপা পড়তে পারেন, আর ধারণীয় মূল হচ্ছে খেরিকা। আমি পরবর্তীকালে আসব মঙ্গলের পরিচিতি নিয়ে। নমস্কার।